সমাবেশে আপনারা বলুন যারা সন্তানদের স্বীকৃতি দিতে। আমি গোয়ার, আমি গোয়ার।
রাসেলের অভিনয় খুবই দুর্দান্ত অভিনয় ছিল এবং আমি মনে করি দর্শক এই ছবিটাকে ভালোভাবেই নেবে এবং তার অভিনয় প্রশংসিত হবে। ইন ফিউচার অনেক প্ল্যান আছে, যেমন রুবেল ভাইকে নিয়ে ছবি করবো, আমরা বানাবো, আমাদের সাকিব খানকে নিয়ে বানাবো, বুবলিকে নিয়ে বানাবো। আমরা চাই আমাদের বাংলাদেশে যারা স্টার আছে স্টারদেরকে নিয়ে আমরা আরও সামনের পথগুলি আগাবো। আমাদের যাত্রা শুরু হলো মাত্র। আমাদের এই ছবি যদি সারা বাংলাদেশের দর্শক জনপ্রিয়তা পায়, অবশ্যই আমরা ভালো ভালো কিছু ছবি উপহার দিতে চাই। এবং এই এই ছবিতে কিন্তু অনেক মেসেজ আছে, আপনারা ট্রেলারটা দেখলে বুঝতে পারবেন যে আসিয়া হত্যা, যে দর্শন হত্যার যে ইয়েটা সেটা তুলে নিয়ে আসছি, আমরা আরও আরেকটা দর্শনের ইয়ে নিয়ে আসছি। সো আমি মনে করি যে এটা একটা মেসেজ আমাদের বাংলাদেশের দর্শকদের জন্য অনেক বড় একটা মেসেজ যে আসলে দর্শন মুক্ত বাংলাদেশ চাই আমরা। দর্শন বন্ধ হওয়ার জন্য কিন্তু আমাদের এই এই সিনেমাটা অ্যাওয়ারনেস টাইপের, যে আমরা মানুষকে মেসেজ দিতে চাচ্ছি। তো এই সচেতনতামূলক ছবি কিন্তু জনগণ দেখলে আমরা উপকৃত হব, যারা আমরা প্রডিউস করি ছবি, আমরা যারা প্রডিউসার আছি, আমরা মনে করি এই ছবির ভালো চললে আমরা ভবিষ্যতে আরও এরকম ভালো ভালো ছবি উপহার দিতে চাই। সাথে আমরা রুবেল ভাইকে চাই, আমরা অনেকেই চাই আমাদের ইন্ডাস্ট্রিতে যারা আছেন। তো আমি দর্শকদের শুভকামনা জানাতে চাই যে দর্শকরা যেন হলে এসে অবশ্যই অবশ্যই ছবিটি দেখে। চোদ্দোই নভেম্বর আমাদের ছবি শুভমুক্ত হতে যাচ্ছে বাংলাদেশের সারা ইয়েতে। আমরা চাই দর্শকরা হলে এসে ছবিটা দেখুক। রাসেলের অভিনয় আপনারা দেখেছেন ট্রেলার্সে যে সে কিন্তু খুব ভালো এবং মারদাঙ্গা অভিনয় করেছে। আমরা অবশ্যই রাসেল ভালো অভিনয় করে, এটা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই। রাসেল কিন্তু খুবই খুবই ভালো অভিনয় করে। আমরা শুরু করেছি মাত্র, আমরা তো বলেছি যে সাকিব খানকে নিয়েও ছবি বানাবো, অপুকে নিয়েও বানাবো, বুবলিকে নিয়েও বানাবো, সবাই আমার ছোট ভাই বোন, সবাইকে নিয়ে আমি ছবি বানাবো। সবাই তো ঈদে রিলিজ দেয়, আমি একটু আমি একটু একটু ডিফারেন্ট কিছু করতে চাই বিধায় আমি এই টাইমে রিলিজ দিতে চাচ্ছি। রাসেলের অভিনয় খুবই দুর্দান্ত অভিনয় ছিল এবং আমি মনে করি দর্শক এই ছবিটাকে ভালোভাবেই নেবে এবং তার অভিনয় প্রশংসিত হবে। এই সিনেমাটা হচ্ছে জনগণের কাছে একটা মেসেজ দিবে যে দর্শনমুক্ত বাংলাদেশ চাই, এটাই।